স্যার সামনে আন্দোলন চলতেছে, কি করে অফিসে আসবো বলেন স্যার?
ম্যাডাম কই দেখান তো কোথায় আন্দোলন চলতেছে?
আচ্ছা স্যার আমি আপনাকে দেখাচ্ছি। এই দেখুন স্যার, এই দেখুন সামনে আন্দোলন চলতেছে, আর আমার স্কুটি একটু আগাতে পারতেছি না। এখন আমি কি করে অফিসে আসবো বলেন স্যার?
আচ্ছা আচ্ছা বুঝতে পারছি। আপনি একটা কাজ করেন, আপনার স্কুটিটা কোনোভাবে রাস্তার পাশে নিয়ে যান, তারপর আস্তে আস্তে আপনি রাস্তার পাশ থেকে চলে আসেন।
স্যার সেটা কখনোই সম্ভব না। এখানে যেরকম আন্দোলন চলতেছে, আমি যদি এখান দিয়ে যাই তাহলে আমারও প্রাণের ঝুঁকি আছে, আর আমি নিজের জীবন বাজি রেখে কি করে অফিসে আসতে পারি বলেন স্যার? আমার যদি কোনো কিছু হয় সে ক্ষতিপূরণ কি আপনার অফিস দিবে?
দেখেন আজকে অফিসে অনেক জরুরি কাজ পড়ে আছে, আপনি যদি অফিসে না আসেন অনেক বড় ক্ষতি হয়ে যাবে। প্লিজ আপনি একটু চেষ্টা করেন না অফিসে আসার জন্য।
স্যার আমি বুঝতে পারছি স্যার, কিন্তু আমার তো কিছু করার নাই। আমি তো অনেক বড় বিশাল একটা ঝামেলার মধ্যে পড়ে গেছি, সামনে তো অনেক বড় আন্দোলন, আর এখন যদি আমি যাই তাহলে তো আমার জীবনের ঝুঁকি থাকবে স্যার।
দেখেন অফিসে খুব জরুরি কাজ পড়ে আছে, আজকের মধ্যে এই কাজগুলো কমপ্লিট না করলে অনেক বড় ক্ষতির সম্মুখীন হতে হবে আমাদের কোম্পানির। প্লিজ আপনিও চেষ্টা করেন না অফিসে আসার জন্য।
স্যার আমি নিজের প্রাণের ঝুঁকি নিয়ে আজকে অফিসে আসতে পারবো না স্যার।
আচ্ছা ঠিক আছে, আপনি যখন আসতে পারবেনই না তখন আর কি করার, দেখি আমি কোনোভাবে ম্যানেজ করতে পারি কিনা।
ঠিক আছে স্যার, আজকের মতো আপনি একটু ম্যানেজ করে নিন। আচ্ছা ঠিক আছে।
সোনালি, তুমি তো খুব ভালো বুদ্ধি করেছো। তোমার এই বুদ্ধির কাছে বড় বড় বিজ্ঞানীরাও ফেল খেয়ে যাবে।
আরে মাঝে মাঝে তো একটু এরকম বুদ্ধি খাটাতেই হয়। আর স্যারকে আমি আগেও অনেকবার এরকম বোকা বানিয়েছি, আর স্যার একটুও ধরতে পারে না। আর প্রাইভেট কোম্পানিতে জব করি তো ছুটি দেয় না, কি করব। আর এরকম মিথ্যা কথা বলতে বলতে এমনি মাথার মতো বৈজ্ঞানিকের মতো বুদ্ধি চলে আসে।
ও আচ্ছা, কি ব্যাপার?
কলিং বেল দিল কেন?
আমার মনে হয় ডেলিভারি ম্যান চলে আসছে। আমি খাবারটা নিয়ে আসি, তুমি থাকো।
আচ্ছা ঠিক আছে, আমি বসছি, তুমি গিয়ে খাবার নিয়ে আসো।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা।
স্যার, এটা কি সোনালী ম্যাডামের বাসা?
হ্যাঁ, সোনালি ম্যাডামের বাসা। কিন্তু কেন?
তিনি কি বাসায় আছে?
হ্যাঁ বাসায় আছে।
তার একটা পার্সেল ছিল।
ও আচ্ছা ঠিক আছে, আমাকে দিন।
না না স্যার, আপনাকে দিতে পারবো না।
কিন্তু কেন?
যে অর্ডার দিছে আমরা শুধু তার কাছেই দিই, এটা আমাদের কোম্পানির রুল।
এটা কোন ধরনের নিয়ম? আচ্ছা সোনালি, সোনালি একটু ওয়েট করুন, আসতেছে। সোনালি,
হ্যাঁ বলো।
ডেলিভারি ম্যান আসছে।
ম্যাডাম, আপনার পার্সেলটা।
আচ্ছা ঠিক আছে, আর আমি গেলাম, তুমি আসো।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে আপনি যান। হ্যাঁ
আমার কাজ শেষ, এখন আমি যাই।
খুব ক্ষুদে লেগেছে জানো। খোলো খোলো,
আচ্ছা খুলতেছি। এই সময় আবার কে মেসেজ দিল? দেখো দেখো, অফিস থেকে আমার বস মেসেজ দিয়েছে,
পড়ো তো।
তোমার সব সত্যটা আমার সামনে চলে এসেছে, তুমি ভিডিও কলে আমাকে বোকা বানিয়ে তাই তোমার চাকরি চলে গেছে, কাল থেকে তুমি আর অফিসে আসবে না। আর হ্যাঁ, তোমার জানার জন্যই বলছি, আমি এখন তোমার দরজার সামনে দাঁড়িয়ে আছি।
এই আমাদের তো সব প্ল্যান বুঝতে পেরেছে, এখন কি হবে আমাদের?
এখন কি হবে? এখন তো মনে হচ্ছে আমার চাকরিটাও চলে যাবে।
স্যার আপনি
হ্যাঁ আমি। কেন আপনি আমাকে দেখে অবাক হয়ে যাচ্ছেন? অবাক হওয়াটাই স্বাভাবিক। দিনের পর দিন আপনি আমাকে বোকা বানিয়েছেন, আমাদের অফিসকে ঠকিয়েছেন। আপনি কি ভেবেছেন যে দিনের পর দিন এভাবে আমাদেরকে ঠকিয়ে যাবেন, আমরা কিছুই বুঝতে পারবো না? না, সবকিছুরই একটা শেষ আছে, আর আজকেই আপনার সেই শেষ দিন। যে কাজকে আপন করে নিতে পারে না সে কখনো কোনো কোম্পানিতে জব পাওয়ার যোগ্যতা রাখে না। আপনি সেই একজন যে কিনা কোম্পানির কাজকে নিজের কাজ মনে করতে পারে না, আর যে নিজের কাজ না মনে করতে পারে সে কখনোই কোনো কোম্পানিতে চাকরি পাওয়ার বা কাজ করার যোগ্যতা রাখে না। ছি, আমার ভাবতেও লজ্জা লাগতেছে যে আপনার মতন এমপ্লয়ার আমাদের অফিসে জব করতেছে। আরে আপনার চাইতে মেধাসম্পন্ন লোক এবং শিক্ষাগত যোগ্যতা আপনার চাইতেও ভালো, তারা আমাদের অফিসে জবের জন্য অ্যাপ্লাই করছিল, তারা ইন্টারভিউ দিছিল, আমরা তাদেরকে নেই নেই আপনাকে নিয়েছিলাম। কেন নিয়েছিলাম জানেন? আপনি আমাদেরকে অনেক অনুরোধ করেছিলেন, আপনি বলেছিলেন আপনার এই পৃথিবীতে বাবা নাই, মা নাই, আপনি এতিম, আপনি অনেক কষ্টে পড়ালেখা করছেন, যার কারণে আমাদের একটু মায়া হয়েছিল আপনাকে চাকরিটা দেওয়ার জন্য। আমরা ভেবেছিলাম আপনি হয়তো এই চাকরিটা খুব মনোযোগ দিয়ে করবেন, খুব ভালোভাবে করবেন, আমাদের কোম্পানিকে সামনে এগিয়ে নিয়ে যাবেন, কিন্তু না, আপনি সেই কাজটি করেননি। আপনি যে কাজটা করেছেন সেটা অনেক বড় অন্যায় করেছেন। আর যাই হোক, আপনার মতন একজন কর্মচারী আমাদের অফিসে চাকরি করার যোগ্যতা রাখে না। ভালো থাকবেন আপনি।
শুধুমাত্র তোমার কারণে আজকে আমার চাকরিটা চলে গেছে। তুমি জানো, এই চাকরি নেওয়ার জন্য মানুষকে লক্ষ লক্ষ টাকা ঘুষ দিতে হয়। শুধুমাত্র আমার বাবা মা নেই বলেছি দেখে স্যার আমার প্রতি একটু।
ঠিক বলেছো তুমি, আসলে দোষটা আমারই। আমি তোমাকে বিভিন্নভাবে ফোর্স করেছিলাম তুমি অফিসে যেও না, আমাকে সময় দাও, আমাকে নিয়ে ঘুরতে চলো। তুমি ঠিক বলেছো, আসলে সমস্ত দোষ আমার, আমার।
এখন আমি বুঝতে পারতেছি না কিভাবে আমি চলবো। এত ভালো একটা চাকরি চলে গেছে, এখন তো আরেকটা চাকরি পেতে আমার জন্য খুব কষ্টের হয়ে যাবে।
দেখো তুমি টেনশন করো না, আমি তোমার পাশে আছি।